বন্ধু, তোমাকে টাকার পেছনে ছুটতে হবে। টাকা আছে তো সমাজে তোমার মূল্য আছে, টাকা নেই তো সমাজে তোমার কোনো মূল্যই নেই। টাকা ছাড়া কিছুই চলে না, টাকাই সব। তাই তুমি জীবনে উন্নতি করতে চাইলে টাকার পেছনে ছুটতে হবে। টাকা ছাড়া তুমি কিছুই না। তুমি যতই সুদর্শন পুরুষ হও না কেন, তুমি যতই বড় বড় ডিগ্রি অর্জন করো না কেন, টাকা না থাকলে সবই মূল্যহীন। টাকা না থাকলে তুমি তোমার পরিবার, আত্মীয় স্বজন, বন্ধুমহল কোনো জায়গাতেই মূল্য পাবে না। যতই তুমি মহান প্রেমিক হও না কেন, দিন শেষে টাকা না থাকলে সে অন্যের ঘরের রমণী হবে। তুমি যতই গুণহীন হও না কেন, টাকা থাকলে অনেকেই তোমার চারদিকে ঘুরঘুর করবে। আর তোমার হাজারখানেক গুণ থাকলেও যদি টাকা না থাকে তাহলে তা সবই আবর্জনা ছাড়া কিছুই নয়। মৃত্যুর পর তোমার রেখে যাওয়া উত্তরসূরিরাও গালি দেবে যদি তুমি টাকা জমিয়ে না রেখে যেতে পারো। তাই বন্ধু, তুমি সর্বদা টাকা ইনকামের চেষ্টা করো, বিভিন্ন রাস্তা খুঁজো টাকা কামানোর। তুমি যদি গরিব হও তাহলে আত্মীয় স্বজনের বেশিরভাগ অনুষ্ঠানেই তোমাকে নিমন্ত্রণ করা হবে না, আর যদি ধনী হও তাহলে সবার প্রথম দিকেই তোমাকে নিমন্ত্রণ করানো হবে। এটাই হলো সমাজ। এখানে তোমার টাকাই বলে দেবে তুমি কোন আত্মীয়ের বাড়িতে নিমন্ত্রণ পাবে। এখানে তোমার টাকাই বলে দেবে কে তোমার পাশে থাকবে আর কে তোমার পাশে থাকবে না। তোমার পরিশ্রম, তোমার ঘাম, তোমার আত্মত্যাগ এর হিসাব কেউ রাখবে না, শুধুমাত্র তোমার টাকার হিসাব রাখা হবে। মনে রেখো, টাকা কোনো খারাপ জিনিস নয়। টাকা স্বাধীনতা দেয়, টাকা স্বপ্ন পূরণ করে, টাকা তোমাকে ভালোভাবে বাঁচতে সুযোগ করে দেয়। তাই টাকার পেছনে ছুটতে হবে, জীবনে প্রচুর টাকা ইনকাম করতে হবে। কথায় বলে, টাকা থাকলে তোমার সব কথাই বাণী, আর না থাকলে নর্দমার পানি। টাকা থাকলে তুমি সবার নজরে মহাপুরুষ, আর না থাকলে কাপুরুষ। তাই তোমাকে টাকা জোগাড় করতে হবে, কারণ তুমি পুরুষ, তুমি মানুষ নও, তুমি শুধু একটা রক্তমাংসের গড়া টাকা উৎপাদনের মেশিন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করো এবং কমেন্টে তোমার অনুভূতিটা জানিয়ে যাও। আর হ্যাঁ, জীবন মহলকে সাবস্ক্রাইব করতে ভুলো না। Thanks for watching.